আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শক, সাব্বির বলছিলাম। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে তথ্যটা দিতে চাচ্ছি, আপনারা দেখেছেন কিছুদিন আগে মায়ানমারে ভয়ঙ্কর একটি ভূমিকম্প হয়েছে, তার প্রভাব কিন্তু বাংলাদেশে পড়েছে। তো আপনাদেরকে আজকে যে তথ্যটা দিচ্ছি যে বাংলাদেশে কিন্তু যে কোনো মুহূর্তে ভূমিকম্প হতে পারে, আপনারা নিশ্চয়ই ক্যাপশনে দেখতে পাচ্ছেন। তার আগে বলে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে কোনো নিউজ এবং তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপডেট আপনার কাছে চলে আসে। আপনি জানেন 28 তারিখ মায়ানমারে আপনার 7.7 মাত্রা একটা ভূমিকম্প হয়েছে, যেখানে প্রায় 10,000 মানুষ মারা গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই 10,000 মানুষ যে মারা গিয়েছে, এখন বাংলাদেশে কিন্তু তার প্রভাব পড়তে শুরু করেছে। তো কেন বাংলাদেশে তার প্রভাব পড়বে? কারণ বড় ধরনের ভূমিকম্প যখন হয় তখন তার কয়েক বছর আগে থেকেই আপনার বিভিন্ন ধরনের ভূমিকম্প হয়ে থাকে, এটা হচ্ছে বিশেষজ্ঞদের কথা। তার মাঝে দেখেন 2021 সালে, 2022 সালে, যেমন 2021-এ 27টি ভূমিকম্প বাংলাদেশে হয়েছে, ছোট ছোট ভূমিকম্প। 2022-এ 19টি হয়েছে, 2023-এ 35টি হয়েছে এবং 2024 সালে 54টি ভূমিকম্প হয়েছে। 2025 সালের 5 মাস পর্যন্ত 22টি ভূমিকম্প হয়েছে এবং বর্তমানে 24-25 সালেও এ পর্যন্ত 4টি ভূমিকম্প হয়েছে 25 সালে। এখন এই যে ভূমিকম্পের মাত্রা ডে বাই ডে কিন্তু বাড়ছে বাংলাদেশে। তো ভূমিকম্প যখন বড় আকারে ধারণ করে থাকে তখনই কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বড় ধরনের একটা ভূমিকম্প হওয়ার আশঙ্কা থাকে। আর এইগুলো অবশ্যই বিশ্লেষণ করেছেন বুয়েটের যারা বড় বড় শিক্ষক আছেন, বড় বড় গবেষক আছেন, তারাই কিন্তু এইগুলো অনুধাবন করছেন এবং সবাইকে সতর্ক হওয়ার জন্য বলছেন। বিশেষ করে বাংলাদেশের যে ঢাকাতে অব্যবস্থাপনা, এই কারণে কিন্তু এই ভূমিকম্প হওয়ার সম্ভাবনাই বেশি। বিশেষ করে ঢাকাতে কিন্তু আপনার যেখানে সেখানে আপনার অসংখ্য আপনার বিল্ডিং, আপনার দালান কোঠা কিন্তু অলরেডি আপনার ব্যাঙের ছাতার মতো কিন্তু চারিদিকে আছে। তো যদি ভূমিকম্প বাংলাদেশে হয় 7.7 মাত্রার, তখন কিন্তু বাংলাদেশে প্রায় 75% মানুষ নাকি আপনার 75% বিল্ডিং এবং মানুষ নাকি মারা যাবে। তাহলে আর এটা যে কোনো মুহূর্তে ঘটতে পারে, আগামী 50 বছর পরে হতে পারে, আগামী 10 বছর পরে হতে পারে, বা তার আগেও হতে পারে। এখন আপনার করণীয় কি? ভূমিকম্প যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে যে কোনো বাড়ি, যেমন খাটের নিচে বা আপনার পিলারের সাথে দাঁড়িয়ে যাবেন বা খোলা স্থানে, খোলা ময়দানে আপনারা অবস্থান করবেন। এটা হচ্ছে ভূমিকম্পের যদি হয়ে যায় তখন আপনারা এই কাজটা করবেন, তখন আপনার দেখা যাচ্ছে যে আপনি সেফই থাকবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যে কোনো আপডেট পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Thanks for watching. আবার বিদায় নিচ্ছি, সাব্বির মাহমুদ। আসসালামু আলাইকুম।